ম্যাম আমাকে নিজেই বলল, দাদা আমার নেক হেয়ারগুলো যেগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে জাস্ট এটাকে একটা স্ক্রাব করে দিন। তাই আমি বললাম ঠিক আছে, আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো দেখতে থাকুন আপনারা। আর ম্যাডাম এই যে হেয়ারগুলো আছে এগুলোকে একটু জাস্ট তুলে পরিষ্কার করে দেবো তো, সেভ করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন ম্যাম বললো যে হ্যাঁ।
হুম।
আপনারা একটু আগে দেখলেন ম্যাডামের ব্যাগটা, আর এখন দেখে বুঝতেই পারছেন যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আর দেখুন এই হেয়ারগুলো ছিল, ঠিক আছে, এই হেয়ারগুলো ছিল। আর এইগুলো অনেক সময় সাবান দিলেও পরিষ্কার করলেও ঠিকঠাক পরিষ্কার হয় না, তো যার জন্য আপনাদের দেখালাম, দেখতেই পারছেন। এবার দেখুন তো কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন আমি ম্যাডামের নেক হেয়ারটা, ম্যাম আমাকে নিজেই বললো, দাদা আমার নেক হেয়ারগুলো যেগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে জাস্ট এটাকে একটা স্ক্রাব করে দিন। তাই আমি বললাম ঠিক আছে, আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো দেখতে থাকুন আপনারা। আর ম্যাডাম এই যে হেয়ারগুলো আছে এগুলোকে একটু জাস্ট তুলে পরিষ্কার করে দেবো তো, সেভ করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন ম্যাম বললো যে হ্যাঁ, নেক হেয়ার শেভ।
হুম।
তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই হেয়ারগুলো থাকলে দেখতে বাজে লাগে, দেখুন বাঁধার পরে এটা দেখতে বাজে লাগে, তো যার জন্য আমি এই হেয়ারগুলোকে সুন্দর করে পরিষ্কার করব। আর এই যে ব্যাক হেয়ারগুলো দেখতে পাচ্ছেন এটাকে পরিষ্কার করবো, আর তার সাথে আমি একটু স্ক্রাব করব। আর আমার হাতটা কেটে গেছে, দেখে বুঝতেই পারছেন এই যে হাতটা কেটে গেছে। তো এই কাটা অবস্থায় আমার কাজ করতে অসুবিধা হচ্ছে, যার জন্য আমি এটাকে জাস্ট দিয়ে রেখেছি, কারণ চুলের কাজ তো, চুল ঢুকে যাবে, অসুবিধা হচ্ছে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো দেখতে থাকুন, আগে সুন্দর করে আমি এই হেয়ারগুলোকে আগে কেটে নেব।
তো দেখতেই পাচ্ছেন ব্লিচ, তো আমি ব্লিচ করবো এটা। তো আমি খানিকক্ষণ ব্লিচটা দিয়ে সুন্দর করে রেখে দেবো, তারপর আমি এটাকে পরিষ্কার করব, কিছুক্ষণ মাসাজ করে নেবো। তাহলে কি হবে, আমার এটাও সময়টা পাওয়া যাবে এবং সুন্দর করে যে কালো যেগুলো ময়লা আছে তো সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আমায় নিতে হবে না, ওকে না।
তো বন্ধুরা দেখলেন আমি সুন্দর করে ব্লিচ দিয়ে আগে সুন্দর করে মাসাজ করে নিলাম। আর ব্লিচ যেটা দিয়েছি সেটা আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন আমি এই ব্লিচটা দিয়েছি। তো দেওয়ার পরে মাসাজ করলাম। আর যেহেতু আমার হাতটা কাটা, তো যার জন্য আমার এক হাতেই একটু কাজ করতে হচ্ছে, এই হাতটা এখনও ব্যথা আছে, তো বুঝতেই পারছেন কালি কেটে গেছে কালকে ব্লেডে। তো যাই হোক, চলুন আপনাদের রিকোয়েস্টে ভিডিও নিয়ে আসছি। পুরো ভিডিওটা দেখুন, আর নতুন থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধ করো।
তো বন্ধুরা, আপনারা একটু আগে দেখলেন ম্যাডামের ব্যাগটা, আর এখন দেখে বুঝতেই পারছেন যে কতটা পরিষ্কার হয়ে গেছে। আর দেখুন এই হেয়ারগুলো ছিল, ঠিক আছে, এই হেয়ারগুলো ছিল। আর এইগুলো অনেক সময় সাবান দিলেও পরিষ্কার করলেও ঠিকঠাক পরিষ্কার হয় না, তো যার জন্য আপনাদের দেখালাম, দেখতেই পারছেন। এবার দেখুন তো কতটা পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি একটুখানি এটাকে পরিষ্কার করে নিয়ে একটু জাস্ট ক্রিম দেবো, দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন কেমন লাগলো, ম্যাডামের কাছ থেকে জেনে নেবো। ম্যাডাম কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো?
হুম।
তো ম্যাডামের কাছ থেকে জেনে নেবো, ম্যাডাম কেমন লাগলো?
আমার খুব দারুণ লেগেছে দাদার কাছে এসে।
ভালো লেগেছে?
আমার হ্যাঁ, খুব আমি যতই পরিষ্কার করি না কেন এটা পরিষ্কার হতেই চায় না, কিন্তু আজকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে।
আচ্ছা শুনলেন তো, টাটা। এরকমই ভিডিও দেখানোর চেষ্টা করব, দেখতেই পারলেন।